অর্থের সময় মূল্য তৃতীয় অধ্যায় রাজশাহী বোর্ড 2023 সালের কোশ্চেনটি নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমরা গ এবং ঘ নাম্বারের একদম বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি দেখার পর তোমার এই কোশ্চেনটি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি সর্বোচ্চটা ট্রাই করব তোমাকে একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার ইনশাআল্লাহ। এই কোশ্চেনে আমরা জানি সুদের হার নির্ণয় করতে বলেছে এবং PVAFV এর মান নির্ণয় করতে বলেছে, ভবিষ্যৎ মূল্যের মান নির্ণয় করতে বলেছে। আমরা একটু যদি প্রশ্নটার দিকে তাকাই, তোমাদের সামনে যদি প্রশ্নটাকে বাহির করো অথবা আমি স্ক্রিনে প্রশ্নটা একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমার কাছে যদিও বা খুব ভালো মতন নাই, তোমরা একটু দেখে নিবা। আমি প্রশ্নটা পড়তেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সালাম সাহেব তার ছেলেকে বিদেশে পড়াশোনা করতে পাঠাতে চান। 10 বছর পর সালাম সাহেব প্রচুর অর্থের প্রয়োজন হবে। এতটুকু আমাদের কোনো ইনফরমেশান নাই, এতটুকু শুধু আমরা বুঝলাম যে সালাম সাহেব তার ছেলেকে বিদেশে পাঠাবেন, এজন্য তার 10 বছর পরে প্রচুর অর্থের প্রয়োজন হবে। কত বছর পর? 10 বছর পর। তাই তিনি সঞ্চয়ের পরিকল্পনা করলেন। Okay fine. Mamata bank তাকে দুইটি প্রস্তাব দিয়েছে। কোন ব্যাংক? মমতা ব্যাংক। কয়টি প্রস্তাব দিয়েছে? দুইটি প্রস্তাব দিয়েছে। দেখি কি দুইটি প্রস্তাব। প্রথম প্রস্তাব অনুযায়ী তিনি প্রতি মাসের শুরুতে 7,000 টাকা 10% সুদের হারে জমা করবেন। প্রথম প্রস্তাব অনুযায়ী কি করেছেন বলেন তো? প্রথম প্রস্তাব অনুযায়ী প্রতি মাসের শুরুতে 7,000, মানে শুরুতেই 7,000 টাকা করে দেবে, শুরুতেই 7,000 টাকা করে 10% সুদের হারে জমা করবেন। সুদের হার 10% এবং 7,000 টাকা বছরের শুরুতেই দিবেন। ওকে ওকে ফাইন। এরপর একটু দেখো, অন্যদিকে দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী এককালীন 3 লক্ষ টাকা জমা রাখলে 10 বছর পর 9 লক্ষ টাকা পাবেন। অপর প্রান্তে দ্বিতীয় যে তারা প্রস্তাবটি দিয়েছে, সেই দ্বিতীয় প্রস্তাবে যে বিষয়টা ঘটেছে যে তারা যদি 3 লক্ষ টাকা যদি জমা রাখে, যদি 3 লক্ষ টাকা তিনি জমা রাখেন, তাহলে 10 বছর পর তিনি 9 লক্ষ টাকা পাবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটা পড়লাম, হয়তো তোমরা কিছুই বুঝোনি, আমি তোমাকে বুঝাই দিচ্ছি খুব সহজভাবে, একটু মনোযোগ দিতে হবে। আমাদের এখানে একজন ব্যক্তি আছে, তিনি তার ছেলেকে বিদেশে পড়াশোনার জন্য পাঠাবেন, খুবই ভালো বিষয়, পাঠাতেই পারে, আমাদের কি। ওকে, আমাদের এখন প্রশ্নটা ক্যালকুলেশন করতে হবে কিভাবে। গ নাম্বারে বলেছে সুদের হার নির্ণয় করো। ওকে ফাইন, আমরা প্রথম গ নাম্বারে সুদের হার নির্ণয় করব। এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া, এখানে আমাদের দুইটা ইয়া আছে, প্রস্তাব দিয়েছে ওই ব্যাংক, আমাদের দুইটা প্রস্তাব দিয়েছে। প্রথম প্রস্তাবটা তো আমরা পড়েছি, দ্বিতীয় প্রস্তাবে আমরা যেটা পড়েছিলাম, যে সে যদি এককালীন টাকা জমা রাখে, সে যদি এককালীন 3 লক্ষ টাকা জমা রাখে, তাহলে 10 বছর পর 9 লক্ষ টাকা পাবেন।
এককালীন যদি 3 লক্ষ টাকা, মানে এককালীন 3 লক্ষ টাকা জমা রাখা মানে কি, প্রেজেন্ট ভ্যালু 3 লক্ষ টাকা যদি জমা রাখে, ভবিষ্যতে সে 9 লক্ষ টাকা পাবে। কত বছর? 10 বছরে। আবারও শুনো, দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী যদি আজকে আমি 3 লক্ষ টাকা গিয়ে ব্যাংকে জমা রাখি, তাহলে 10 বছর পর 9 লক্ষ টাকা পাবো। তার মানে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য এবং এন এর মান 10 বছর, এটাও দিয়ে দেওয়া আছে। দিয়ে দেওয়া নাই কি, সুদের হার দেওয়া নাই। এবং প্রশ্ন আমাদের ওইটাই চেয়েছে, ব্যাংকের সুদের হার নির্ণয় করো দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী। তাহলে আমরা দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী সুদের হার নির্ণয় করি। কেন দ্বিতীয় প্রস্তাব হলো? কারণ এখানে দেখো ইনফরমেশনে আই এর মানটা দেওয়া নাই, এই কারণে দ্বিতীয় প্রস্তাবটা আমরা নিলাম। প্রথম প্রস্তাবে দেওয়াই ছিল 10%। ওকে, আসো আমরা একটু দেখি, তাহলে বুঝে যাবো ইনশাল্লাহ। আমরা তো বুঝেই গেলাম যে এই তিনটে ইনফরমেশন দেওয়া আছে এবং আমরা জানি সুদের হার নির্ণয় করতে গেলে কিয়ামতের আগের দিন পর্যন্ত এই সূত্রটা আমাদের লাগবে। সুদের হার নির্ণয় করতে গেলে কিয়ামতের আগের দিন পর্যন্ত আমাদের এই সূত্রটা লাগবে, ভবিষ্যৎ মূল্য সমান বা বর্তমান মূল্য মানে FB equal PV 1 plus IN, এই সূত্রটা আমাদের লাগবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সূত্র অনুযায়ী এখান থেকে যে তিনটে ইনফরমেশন পেয়েছি এই তিনটে ইনফরমেশন বসাবো। দেখো এই ম্যাথ যদি আমরা করতে চাই, এই তিনটা ইনফরমেশন ব্যতীত আমরা কখনোই সুদের হার নির্ণয় করতে পারবো না। সো এই কারণে মাথায় রাখবা, সুদের হার নির্ণয় করতে বললে এই তিনটা ইনফরমেশন দিয়ে দিবে। খুবই ভালো কথা। এবার আসো, ভবিষ্যৎ মূল্য 9 লক্ষ আমরা বসাই দিলাম, সমান প্রেজেন্ট ভ্যালু 3 লক্ষ আমরা বসাই দিলাম। এই যে ভবিষ্যৎ মূল্য কত? 9 লক্ষ, 9 লক্ষ বসাই দিলাম, সমান সমান, এই যে সমান প্রেজেন্ট ভ্যালু কত? 3 লক্ষ, এই যে আমরা 3 লক্ষ বসাই দিলাম। কোনো সমস্যা এ পর্যন্ত সমস্যা নেই। ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, এক আছে এক দিলাম, যোগ আছে যোগ দিলাম, আই আছে আই দিলাম। এন এর মান আমরা কত জানি? এন এর মান 10 জানি, এই যে উপরে আমরা 10 দিয়ে দিলাম। আই এর এখানে আই লিখলাম কেন? যেহেতু আই এর মান চেয়েছে। এবার আসো এখানে একটু দেখে মনোযোগ দাও। আমরা একটা যদি উদাহরণ দেখে তাহলে বুঝতে পাবো। আমরা জানি যে এই আই এর মানটা আমাদেরকে বাহির করতে হবে, এতটুকু আমরা মাথায় রাখবো। আই এর মান বাহির করতে গেলে আইটাকে আমাদের একা একাই নিয়ে আসতে হবে, হ্যাঁ শুধু একাকেই নিয়ে আসতে হবে, এর সঙ্গে কাউকে রাখা যাবে না। ওকে আসো, তাহলে এর জন্য আমরা কি করতে পারি, বইয়ে অনেক নিয়ম দেওয়া আছে, আমি অলরেডি 2-3টে ভিডিও দিয়েই দিয়েছি এর উপরে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো এই প্লে লিস্টে গিয়ে। ওকে, তাহলে দেখো এই যে এটা আমাদের কি, এই যে ইনফরমেশনটা আছে এই ইনফরমেশনটাকে আমরা এই দিকে নিলাম, একটু মনোযোগ দিতে হবে। এই যে এখানে যে ইনফরমেশনটা ছিল 3 লক্ষ ব্র্যাকেট 1 প্লাস I উপরে 10, ঠিক সেই জিনিসটা আমরা এইদিকে নিছি। কেন নিলাম? কারণ এটা এইদিকে নিতে হয়, এইদিকে না নিলে উত্তর হবে না।
তাছাড়া উত্তর হবে একটু কঠিন হয়ে যায়, এই কারণে কিন্তু আমি নিছি। বইয়ের মধ্যে হয়তো বা দেওয়া নাও থাকতে পারে। আমি নিলাম কেন ভাই, এর ওপর দুইটা ভিডিও আপলোড করেছি, এখন আর প্রশ্ন করলে বুঝবা না। দেখো এইটা আমরা কেন নিলাম এই দিক, কারণ আমাদের ম্যাথটা সহজ হবে। আমরা যদি আই এর মান বাহির করতে হবে, যার মান বাহির করতে হবে তাকে সবসময় বাম দিকে রাখতে হবে। বাম দিকে রাখলাম, 9 লক্ষ টাকা এদিকে আনলাম, মানে এক্সচেঞ্জ করলাম, ফাইন। 9 লক্ষ আছে, 9 লক্ষ রাখলাম। এই 3 লক্ষ টাকে আনে ভাগ দিতে হবে, ভাগ দিলাম। এই যে জিনিসটা, এই জিনিসটাই থাকলো, মানে এই অংশটুকু এই অংশটুকুই থাকলো, শুধু এই 3 লক্ষ টাকা ভাগ করে দিলাম, যেহেতু গুণ অবস্থা আছে ভাগ, ফাইন। 1 প্লাস I মানে এই যে অংশটুকু আমাদের এই অংশটুকু থাকলো, এটাকে আমরা ভাগ দিলাম ক্যালকুলেটারে। 9 লক্ষকে 3 লক্ষ দ্বারা ভাগ দিলে আসে 3। এখানে 10 ছিল, এই জন্য 1/10। আমি এর আগে ভিডিওগুলোতে বলেছিলাম এখানে যত থাকবে মানে সেটাকে এদিকে আসলে সমান সমানের এদিকে নিয়ে এসে 1 ভাগ সেটা বসাইতে হবে। তোমার মাথা থাকলে মাথা বসাবা, 10 থাকলে 10 বসাবা, 20 থাকলে 20 বসাবা, বুঝো নাই। এখানে যা থাকবে সমান সমানের এইদিকে, এটাকে এদিকে নিয়ে আসতে গেলে সেটা বাই সেটা লিখতে হবে, মানে 1 বাই ওইটা লিখতে হবে। এই কারণে আমরা 1/10 লিখেছি। ওকে, 3 মানে এইটা ভাগ দিলে তো 3ই আসে, এর উপরে যে 1/10 কেন আনলাম? আই এর মান একাই বাইর করতে হবে, মানে শুধু আই এর মানটাই লাগবে, এই কারণে এদিকে এগুলোকে এই দিকে নিয়ে আসতেছি। নিয়ে আসার পর এখন আমরা এটাকে কি করবো, 1/10 করবো ক্যালকুলেটারে। কি করবো, ক্যালকুলেটার চাপ দেবো 1 ভাগ 10 দিলাম না, আসছে কত 0.1। এখন 3 লিখে শুধু 3, এগুলো সবগুলো কাটা দাও, কাটা দিয়ে 3 লিখো, 3 লিখলাম, পাওয়ার দিয়ে 0.1 দাও, যেহেতু 1/10 করলে 0.1 আসতেছে 1.1161, 1.1161। এই যে 1টা ছিল না, এই 1টাকে এবার এখান থেকে বিয়োগ করে দিতে হবে। কেন? কারণ আই এর মান শুধু আমার লাগবে, এই কারণে 1টাকে বিয়োগ করে দেওয়ার পর আসে কত, 0.1161। এই 0.1161টাই হলো আমাদের উত্তর। এখন তুমি যদি এটাকে দশমিকে নিয়ে আসতে চাও, গুণ দিবা 100, 100 দ্বারা মাল্টিপ্লাইড করলে 11.61 পার্সেন্টেজে চলে আসবে। পার্সেন্টেজে নিয়ে আসতে চাইলে 100 দ্বারা মাল্টিপ্লাইড করতে হবে। ওকে, তাহলে আমরা এতটুকু বুঝে গেলাম। যদি না বুঝো এর উপর আমাদের ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারো। I hope তোমরা সেটা বুঝে গেছো, আমি সুন্দর মতো বুঝাই দেওয়ার চেষ্টা করেছি। না বুঝলে এর উপরেই শুধু থেরাপি ক্লাস আছে, তোমরা সেই থেরাপি ক্লাসটা দেখে আসতে পারো বিগত বছরের প্রশ্নে। এখন আমরা ঘ নাম্বারটা নিয়ে কথা বলবো প্রিয় শিক্ষার্থীরা। এখানে ঘ নাম্বারটার বিষয়টা যেটা বলেছে একটু মনোযোগ দিতে হবে, তা না হলে বুঝবে না। যে প্রথম প্রস্তাবের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, প্রথম প্রস্তাবের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। গ নাম্বারে আমাদের বলেছিল ব্যাংকের সুদের হার নির্ণয় করো। এই প্রশ্নে আমাদের এবার ঘ নাম্বারে বসে বলেছে প্রথম প্রস্তাবের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। আমরা তাহলে প্রথম প্রস্তাবের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করি। ওকে, দেওয়া আছে এ সমান 7000। আমি আরেকবার প্রশ্নটা একটু পড়তেছি, একটু মনোযোগ দাও। আমি আরেকবার প্রশ্নটা পড়তেছি, একটু মনোযোগ দাও। আমরা জানি যে তিনি মমতা ব্যাংকে দুইটি প্রস্তাব পেয়েছেন। হ্যাঁ, এই প্রস্তাব দুটির মধ্যে প্রথম প্রস্তাব অনুযায়ী তিনি প্রতি মাসের শুরুতে ৭,০০০ টাকা 10% সুদের হারে জমা করবেন। ৭,০০০ টাকা করে জমা করবেন। তার মানে ওই ৭,০০০ টাকা আমাদের কি হবে? ওই ৭,০০০ টাকা আমাদের হলো এর মান। কিসের মান? এর মান, যেহেতু প্রতি মাসে ৭,০০০ টাকা করে জমা করবেন। কত? এন সমান 10 বছর। ওই যেহেতু 10 বছরের জন্য রাখবে এই কারণে আই এর মান বলেই দেওয়া আছে 0.10, নট এটা, এটা কিন্তু হবে না, এটা কিন্তু এখানে আসবে না, এটা এখানে 11.61 বাড়িয়েছে, ওটা ওই ক্ষেত্রে দ্বিতীয় প্রস্তাবের। হ্যাঁ, তাহলে এখন আমরা কি করবো? প্রথম প্রস্তাবে তো মান দেওয়াই আছে 0.10, না থাকলে আমরা ওইটাই নিতাম। ওকে, বসাইলাম। বসানোর পর এখন আমাদের কাজ হলো, যেহেতু প্রতি মাসে ৭,০০০, বছরে কিন্তু ৭,০০০ না, প্রতি মাসে ৭,০০০, এই কারণে 12 আসছে। কেন আসলো? এক মাসে যদি ৭,০০০ দেয়, এগুলো তো আমরা বছরে হিসাব করি, যেহেতু বছরে হিসাব করি এই কারণে এম এর মান 12 আসবে। ওকে ফাইন, আসো। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? এই যে ভবিষ্যৎ মূল্য সমান এ ইন্টু ব্র্যাকেট, মানে সূত্রটা আমরা দেখতে পাচ্ছি। এই সূত্রটা আমরা কোথায় দেখেছিলাম? প্রথম ভিডিওয়ে আলোচনা করেছিলাম। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও, বুঝে যাবে ইনশাল্লাহ। দেখো এই অংশটুকু আসলো কেন? যেহেতু শুরুতে আমি বারবার চিল্লায় চিল্লায় বলেছিলাম যদি অগ্রিম বার্ষিক বৃদ্ধি হয়, শুরুতে কাজ হয়, অগ্রিম বার্ষিক বৃদ্ধি হয়, তখন কি হবে? এই অংশটুকু বেশি হবে। অগ্রিম বার্ষিক বৃদ্ধি বছরের শুরুতে করলে এই অংশটুকু বেশি হবে। এই অংশটুকু, এই কথাটা আমি বারবার প্রথম ভিডিওতে বলেছিলাম। ওকে ওকে, এবার আসো। এখন এই অনুযায়ী আমরা মানগুলো বসাবো। আমরা জানি এর মান এই যে এখানে দেওয়া আছে ৭,০০০, এর মান ৭,০০০ বসাইলাম, গুণন আছে গুণন দিলাম, মানে 1 আছে 1 দিলাম, যোগ আছে যোগ দিলাম, দশমিক আই এর মান আমরা জানি 0.10, সেটাকে এখানে 0.10 করলাম, ভাগ আছে ভাগ করলাম, এম এর মান 12 আছে 12 দিলাম, 10 মানে যে এন এর মান 10, 10 দিলাম, গুণ আছে গুণ দিলাম, এম এর মান আমরা জানি 12, 12 বসাইলাম, মাইনাস 1 আছে আমরা এখানে মাইনাস 1 দিয়ে দিলাম। বোঝা গেছে? বোঝা গেছে। এই যে ভাগ আছে আমরা ভাগ দিলাম, ভাগের নিচে এখানে কি আছে? আই আছে, আই এর মান আমরা জানি কত? 0.10, 0.10 দিলাম, আবার ভাগ আছে, ভাগের নিচে এম, এম এর মান 12, আমরা এখানে ভাগ দিয়ে এম এর মান 12 করলাম। কথা বোঝা গেছে? বোঝা গেছে। এবার আসো, গুণন আসে গুণন করলাম, 1 প্লাস 0.10 ভাগ 12। এটা কেন? এই যে 1 আছে 1, যোগ আছে যোগ, আই এর মান এই যে যেটা আছে 0.10, এটা এম এর মান 12 বসাই দিলাম। এখানে কিন্তু কোনো পাওয়ার টাওয়ার আসবে না, ওকে, এই অংশটাতে কোনো পাওয়ার নেই।
তাহলে এই যে এফবি এফবি এটা বারবার লিখেছি, এটা আমি আবার লিখলাম, কত 7000 আছে 7000 লিখলাম, গুণ আছে গুণ লিখলাম। এই অংশটুকু এবার আমি তোমাকে ক্যালকুলেশন দেখাবো, এই জন্যই ম্যাথটা করানো। তোমরা অনেকেই ক্যালকুলেশন করতে পারো না। দেখো ভাই, তুমি চাইলে আমরা এই লাইনটাও নিতে পারতাম না, আমরা এখানে উত্তর দিতে পারতাম, মানে 3 লাইনে ম্যাথ শেষ। তবে আমরা 3 লাইনে শেষ করি না, আমরা 4 লাইনে ম্যাথটা শেষ করেছি। একটু মনোযোগ দাও। এইভাবে মানে তুমি লাইন ব্রেক দিলেও মানে ইয়ে কাটা যাবে না, নাম্বার কাটা যাবে না। যারা বলে যে ম্যাথ বড় করতে হবে, এরা জানে না বলেই বলে, বোঝা গেছে? তোমাকে ভয় খাওয়াবে। ওকে, আমরা এই কাজ করবো না, আমরা লাইন গ্যাপ দিয়েই ম্যাথ করব। ওকে আসো, তাহলে এই অংশটুকু কীভাবে ক্যালকুলেশন করব? প্রথম কাজ, 1 আছে 1 দেব, যোগ আছে যোগ দেব, দশমিক 10 আছে দশমিক 10 দেব, ভাগ আছে ভাগ দেব, 12 আছে 12 দেব, দিয়ে সমান দেব। একদম সহজ হিসাব। যা বাহির হয়েছে 10 গুণন 12 করলে কত হয়? 10 12 120, 10 12 120। এখন পাওয়ার দেবো 120, পাওয়ার দেবো 120, তাহলে আসে কত? 2.70, 2.70 আসে। এখান থেকে আমরা বাদ দেবো, এই যে -1 আছে, এই -1 বাদ দেবো ওই দিক দিয়ে, 1.70 আসলো, 1.70 70, এটা আমরা লিখে রাখি 1.70 70। আমি আবারও বুঝাবো, সমস্যা নেই। 1 দশমিক আরে 70 70 এটা আসে, তাহলে 1.70 70 আসে, এটাই আসে, এটা মনে রাখবা। কাটা দিলাম, এবার সবগুলো কেটে দিলাম। ভাগের নিচে কি আছে? দশমিক 10 ভাগ 12, আমরা দিলাম দশমিক 10 ভাগ 12, ওকে সমান। যেটা বাইর হয়েছে, কি বাইর হয়েছে দেখলে কিন্তু ভয় খাবা, দেখার দরকার নাই। তুমি সরাসরি এটা বাহির করার পর, এইরকমই রাখবা, রাখার পরে যে 1.70 70 আছে না সেটা লিখবা, কোনো কিছু না চেপেই 1 দশমিক আরে এই যে 70 70, হ্যাঁ 70 70, মানে এইটার নিচে তো ভাগ অবস্থায় ছিল, এই যে ভাগ দিয়ে আনসার দিবা, এই তো হয়ে গেল 204.84, 204.84 বাইর হয়েছে, বোঝা গেছে? গুণন আছে গুণন, এই অংশটুকু ক্যালকুলেশন করলে এটা আসে। দেখি 1 যোগ 1 যোগ দশমিক 10 দশমিক 10, আরে ভাই ভাগ 12 ভাগ আসে কত? 1.00833, 1.00833, ফাইন। এখন আমরা পুরো অংশটায়, এই যে পুরো অংশটা যদি আমরা এখন গুণ করে দেই, এই জিনিসটা আসে, বোঝা গেছে? তাহলে এটা কিসের মূল্য? এই যে ভবিষ্যৎ মূল্য। এটা কিসের মূল্য? ভবিষ্যৎ মূল্য। এটা কিসের মূল্য? ভবিষ্যৎ মূল্য। ক্যালকুলেশনটা আবার দেখাবো, একটু অপেক্ষা করো, ম্যাথটা শেষ করি। এটা ভবিষ্যৎ মূল্য। দেখো তো প্রস্তাব কয়টা? দুইটা। দ্বিতীয় প্রস্তাবে ভবিষ্যৎ মূল্য কত ছিল? 9 লক্ষ। যদি 3 লক্ষ টাকা জমা লাগে 9 লক্ষ পাবে। আবারও শোনো, দ্বিতীয় প্রস্তাবে ভবিষ্যৎ মূল্য ছিল 9 লক্ষ, প্রথম প্রস্তাব অনুযায়ী ভবিষ্যৎ মূল্য দাঁড়াইল কত? 14,45,859। বলো তো তাহলে কোনটা ভালো?
যেহেতু সে তার ছেলেকে পড়াশোনার জন্য বিদেশে পাঠাবে, তার অবশ্যই টাকা পয়সা প্রয়োজন। যেহেতু তার টাকা পয়সা প্রয়োজন, এই কারণে আমরা বেশি টাকাটাকেই প্রেফার দেবো। ভাই আমাদের তো টাকা বেশি দরকার, এই ভবিষ্যতে যদি আমরা পাই 9 লক্ষ টাকা, এখানে পাচ্ছি 14 লক্ষ টাকা, একটা কানাও বুঝে এই 14 লক্ষ টাকা আমরা সব থেকে বেশি গুরুত্ব দেবো। এই 14 লক্ষ টাকা যেখানে পাবো সেখানে আমরা বিনিয়োগ করব। বোঝা গেছে? বোঝা গেছে। 9 লক্ষ টাকা তো আমাকে একজন দিতে চাইলো ভবিষ্যতে, আর একজন দিতে চাইলো 14 লক্ষ টাকা, তুমি কোথায় দিবা? অবশ্যই এখানে টাকাটা দিবা। I hope বুঝতে পেরেছো। তাহলে আমরা বলবো যে প্রথম প্রস্তাবটা গ্রহণযোগ্য হবে, কারণ প্রথম প্রস্তাবে দ্বিতীয় প্রস্তাবের তুলনায় টাকা বেশি। বইয়ে যা আছে তাই লিখতে হবে, এটা একদম ডাহা মিথ্যা কথা। আমি যেটা যতটুকু বললাম তুমি যতটুকু বুঝো ততটুকুই লিখবা। দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণযোগ্য কারণ প্রথম প্রস্তাবের প্রথম প্রস্তাবটা গ্রহণযোগ্য কারণ দ্বিতীয় প্রস্তাবের তুলনায় প্রথম প্রস্তাবে টাকা আমরা বেশি পাই। কত বেশি পাই চাইলে বিয়োগ করে দেখাই দিতে পারো। বোঝা গেছে? ক্যালকুলেশনটা আরেকবার দেখো কি ছিল, মানে এইখানে এই অনুযায়ী তো আমরা মান বসাইছি। বসার পর দেখো মানে এই অংশটা এই অংশটাই লিখছি, এই অংশটুকু দেখাচ্ছি, এক যোগ আছে মানে সব কাটা, সব কাটা, এক যোগ মানে সরি হ্যাঁ এক যোগ এক যোগ দশমিক দশ, এই যে দশমিক দশ ভাগ বারো, ভাগ বারো। তোমাদের জন্য এত কষ্ট করে লাভ কি? সাবস্ক্রাইব একটা করবা, মানে একদম মানে সাবস্ক্রাইব মানে বলতে একটা লাইক দিবা, হ্যাঁ লাইক দিবা, তারপর যদি মন চায় সাবস্ক্রাইব করবা, সেটা তোমার উপর ডিপেন্ড করবে। তবে ভাই অবশ্যই একটা কমেন্ট করবা, ওকে? এটা আমার তোমার উপর আমার চাওয়া পাওয়া, অবশ্যই একটা কমেন্ট করবা, এটা তোমার উপর আমার চাওয়া পাওয়া। দেখো তাহলে এবার কি হয়, হ্যাঁ এতটুকু আমরা লিখে ফেলেছিলাম, 1 যোগ দশমিক দশ ভাগ বারো সমান দিব, সমান দেওয়ার পর যেটা বাইর হয়েছে দেখবো না, এই যে 10 গুণন 12 করলে হয় 120, এই যে পাওয়ার চিহ্নটা দিয়ে দেবো 120। যেটা বাহির হয়েছে এটাকে আমরা কি করব, যেহেতু আবার এখানে ভাগ অবস্থায় আছে 12, এই কারণে একটা ঝামেলা আছে, এই অংশটুকু লিখবো কি মানে -1 আছে না, -1 করে নেই, এটা করে নেওয়ার পর -1 করলাম, ওই দিক দিয়ে 1.7070 করে নিলাম, ফাইন। লিখে রাখতে হবে 10 দশমিক ভাগ 12, দশমিক দশ ভাগ বারো দিয়ে দিলাম, যা আসছে দেখার দরকার নাই, সরাসরি মানে কিছুই করলাম না, শুধু এটা লিখে এটা ভাগ দিলাম, যা বাহির হয়েছে সরাসরি আমি ওই দিক দিয়ে লিখলাম 1.7070, ওকে লিখলাম। লিখার পর আমি কি করব, এটা ভাগ মানে এই 1.7070 তো উপরের জিনিস, ভাগ, এই যে ভাগ কি দশমিক দশ ভাগ বারো, এই যে দশমিক সরি 0.10 ভাগ 12 মানে তো আমরা জানি, আবারও বলি সরি আবারও বলি, আমরা এই অংশটুকু করে নিলাম, করে নেওয়ার পর একটা মান আসলো, মান আসার পর কোনো কাটাকাটি করবো না। এখন সরাসরি এই যে অংশটা আছে এই অংশটা লিখবো 1.7070, এটা তো উপরের অংশ, এই যে ভাগ আছে ভাগ চাপ দিলাম, দেওয়ার পর আমরা এই যে আনসার চাপ দেবো, এই যে আনসার, ওকে, আনসার চাপ দিয়ে সমান চাপ দেবো, আনসার চাপ দিয়ে সমান চাপ দেবো। আনসার চাপ দেওয়া মানে যে নিচের যে মানটা আছে সেটা ধরে নেব। এই তো চলে আসছে 204.84। ওকে, তুমি করে দেখো তোমারও এরকম বাইরে হবে। তবে এই উত্তর বাইর হওয়ার সময় 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা কম বেশি হতেই পারে তোমার বন্ধুর সাথে, তাই বলে ঘাবড়ানোর কোনো দরকার নেই। I hope তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে জানাবা, অবশ্যই কমেন্ট করবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে একটা দিয়ে দিবা, ঠিক আছে, লাইক দিয়ে দিবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।